সংসার ধর্ম বড় ধর্ম, চলো সেটাই পালন করি আজ। নমস্কার, কেমন আছো সবাই? Jhumpa lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। চলো আবারও চলে এসেছি আরও একটা ব্লগের সাথে। আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, আগেই ছোট ঘরটা মুছে নিয়েছি, এখন চলে এসেছি বড় ঘর মুছবো। তারপর কাচাকুচি আছে, কাচা ধোয়ার পর দেখো এখন চলে এসেছি, বিছানাটা গোছ হয়ে গেছে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা, এটা বললাম আমার বরকে যে এর মধ্যে ভাঁজ করে রেখে দিতে, আর ওইটা তো বিছানার মধ্যেই থাকবে। চলো এখানে যে টিফিন খেয়েছিলাম, একটু আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেয়েছিলাম, তার সাথে একবারে কুকারে ওই ডালটাও সিদ্ধ করে নিয়েছিলাম আলুর সাথে। এখানে দেখো একটু সবজি কেটে রেখেছি, উচ্ছে আর আলু, আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ওই যে দুটো মাছ ছিল না, সেটাই আজকে রান্না হবে। ওই রান্না বলতে ডাল আর উচ্ছে আলু ভাজি আর ওই মাছ দুটো ভাজা, ব্যাস এটাই ছিল আমাদের দুপুরের মেনু। আর রাতে তো একটু আলুর তরকারি আর রুটি, এগুলোই হচ্ছে রাতে এখন বেশিরভাগ খাওয়া হচ্ছে। আর আমার বরকে যদি বলি যে পনির আলুর তরকারি আজ করবো, তো ও খাবে না, আর করলে হয়তো কোনো সবজি যদি করি তবেই এগুলোই খাবে। আর ওই ঝোল বা ঘুগনি, ঘুগনিটাও আবার খুব একটা বেশি ও রাতে পছন্দ করে না। সকালে একটু মুড়ির সাথে বা একটু সকালে লুচি এই সমস্ত সাথে হলে ও একটু বেশি পছন্দ করে। চলো এদিকে তো রান্নাটা করছি, রান্নাটা করে নিই, তারপর আবার স্নান করব, পুজো দেবো, অনেক কাজ। আবার ওই রান্নার বাসনগুলো যেগুলো পড়ে সেগুলো মাজা ধোয়া, গ্যাস মোছা, হ্যাঁ এরকম করতে করতে দেখবে বেলাটা না প্রায় মানে ডুবো ডুবো হয়ে আসে, অনেক দেরি হয়ে যায়। আর সকালে তো আজকে সকালে তো একটু তাড়াতাড়ি উঠেছিলাম, তো তাড়াতাড়ি ওঠার পরে কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিতে পেরেছিলাম। কারণ হচ্ছে আমাদের ওই টাইম কলে জলেতেই সব কাজ করতে হয়। আমাদের বাড়ির ভিতরে কোনো কল নেই, তার জন্যেই আমার একটু সমস্যা হয়ে যায়। আর বাইরে সবার সাথে আমাকে কাজ করতে হয়, তো একটু হয়েই যায় সমস্যা। চলো এদিকে রান্নাটা আমার হয়েই এসছে, আমার বর কি করছে একটু তোমাদেরকে শেয়ার করি। এই যে এখানে ও এখন শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে,
হাই তুলছো কত বড়, হ্যাঁ কি দেখছো?
রান্নাবান্না তো হয়ে গেছে, তারপর তো সব কাজ করে নিয়ে আর স্নানটা সেরে নিয়েছি, পুজোটাও দেওয়া হয়ে গেছে জানো তো। এবার চলে এসেছি একটু আয়নার সামনে, এসে একটু সাজুগুজু শুরু করে দিয়েছি। এই যে শীত পড়ে গেছে না, শীতের মধ্যে যদি না একটু মুখে ক্রিম লাগাই তো মুখটা আবার টান টান ধরে, তার জন্যেই আমি একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম আর একটু বডি অয়েল দেবো। আর এই যে চুলটা এখন ভালো করে একটু আঁচড়ে নিলাম, নিয়ে একটা কামড়ি লাগিয়ে নিয়েছি, সিঁদুর পরেছি, একটা টিপ, ব্যাস এটাই ছিল আমার সাজুগুজু। আবার ওইদিকে ওয়েট করছে খাবে, ওকে এখনও ভাত দেওয়া হয়নি, আমিও খাইনি, তো দুজনে একসাথে বহুদিন পর বেশ হাসি খুশিভাবে টিভি চালিয়ে খাচ্ছি। আর আমার বরের তো ওই যে শরীরটা খারাপ হওয়ার পর থেকে ওকে এখন তাড়াহুড়ো করে খেতে দিয়ে দিতাম, আমি একটু দেরি হয়ে যেত, ওরকম হতো। তো আজকে বেশ ভালোই দুজনে টিভি দেখতে দেখতে খাচ্ছে। আমার বর বেশ মানে শরীরটা ঠিক আছে তো, বেশ হাসি খুশি আছে, আমারও মনটা তাই খুব ভালো আছে। চলো খাওয়া দাওয়ার পর একটু ফল কেটে নিয়েছি, সেই ফলটা এখন আমি আমার বরকে দিয়ে আসি। আর তারপর কিন্তু হয়তো ক্যামেরাটা অন করতে পারবো না, আসবো হয়তো আবার সন্ধ্যাবেলা, কারণ এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার একটু রেস্ট নেব।
হ্যাঁ না,
যদি না একটু বিছানায় গড়ানুটি খাই তো আমার একদম ভালো লাগবে না। সকাল থেকে উঠে তো একটার পর একটা কাজ হতেই থাকে, তার জন্যেই চলো এই যে আমার বর, এখন ওকে আমি ফলটা দিয়ে দিই।
ধরো ওই দাও। কি?
আর হ্যাঁ, আগের তুলনায় আমার বর এখন অনেকটা ভালো আছে। তাই দেখো একটা দিন ওষুধ পেটে পড়তে না পড়তে শরীরটা ঠিক হয়ে গেছে, এখন ওষুধ নিয়ে বসে আছে যে এটা কতটা খেতে বলেছে ও সেটাই ভুলে গেছি। চলো এখন হয়ে গেছে সন্ধ্যা, এখন সন্ধ্যার চায়ে চলে এসেছি। আমার জন্য দুধ চা করেছি, আমার বরের জন্য একটু লিকার চা আর একটু বাদাম বিস্কুট দিয়ে খাবো। চলো আজকের ব্লগটা এই অবধি, দেখা হবে পরের ব্লগে। যদি আমার এই ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।